এ তুই তাহলে থাক, বাকি আর যে কয়জন আছে তাকে মাইর খাইয়ে তারপরে বাড়ির দিকে আয়, যদি তাহলে একটু ভালো হোস। আমি যাই।
ভাই ভাই আমার তুই যায় না ভাই, সল ধরে খাচ্ছি এক নাগাড়ে গায়। জানটা বাজে না, কেন যে আমি ডাকাতি করতে আসলাম। এদিকে পিঁপড়েও কামড়াচ্ছে, গাছ কাছে কেউ রে বাঁচছি না নি। আমার ভিড়টা যদি একটু চুল করে তো।
কিটা রে? নড়ে না। এই তুই ওই দিয়াড়া লিঠু না?
হয় আমি লিটু।
তোর এই অবস্থা কেন? হাত বাইন্ধা থুইছে, কি আকাম করিস?
ওরে ভাই আর কয়ে না, আমি গেলাম ওই মহিষাগনি দক্ষিণ পাড়া ডাকাতি করতি, বাড়ির মধ্যে ঢুকিয়ে দেখি যে ঘরের মধ্যে দশ বারো জন বসে জুয়ো খেলতেছে।
কলাম না। হ্যাঁ হ্যাঁ
ও ভাই আমি আর সাইরে সামলাই পারিনি, ওরা আমারে দইরে ইচ্ছে মতো বেদান দিছে। শেষমেশ আইনে মান্দার গাছের সাথে বাইন্ধে তুইছে রে ভাই। তারপরে কি হয়েছে জানো?
কি
তারপরে ওরা অনি ওই জুয়ো খেলে টেলে যে ডাইরে যাচ্ছে, সে হচ্ছে বারোই আইছে আপনি আমারে উদ্যম গুদ্দুম বাড়াই চলে যাচ্ছে। আমি কি কোনো মানুষ না?
কি
দুঃখের কথা কি কব, এই যেইটি জুয়ো খেলে হারিয়ে যাচ্ছে সেইটি এসে বউর ঘরে বউ মারা রাখটা আমার ঘরে চাটতেছে।
কি হ্যাঁ কিরকম?
কিরাম শুনবা? তাহলে শোনো। যে যাচ্ছে সে খালি বাড়তি বাড়তি যাচ্ছে। কেন যে ডাকাতি করতে আসলাম।
এই লাঠি কই?
আপনিও বাড়াবেন?
লাঠি কই?
ওই যে লাঠি। আর মারি রে, ওরে ভাই আর মারে না ভাই। ওরে ও ভাই তুমি কি আপসাচ্ছ না? আরে আল্লাহ আর মারে না। ও ভাই আর চলে যাচ্ছ? আমার একটা কথার উত্তর দিয়ে যাওয়া ভাই।
কি কি
এই আমারে বাইন্দে তোমার পরেতে যে যাচ্ছে সে খালি বাড়চ্ছে ভাই, কাহিনীটা কি ভাই?
তুই কাহিনী বুঝলি না?
না ভাই।
হলো তুই গেছিস ডাকাতি করতি, তুই হলো একটা চোর, তুই গেছিস ডাকাতি করতে, আমরা সেখানে জুয়ো খেলতেছি, তুই সেখানে ডাকাতি করতে গেছিস কেন?
আরে
এখন এই জুয়ো খেলে আমি দশ হাজার আইরে গেছি, দশ হাজার। এই যে যে টাকা হারবে সে সে তোরে মাইরে রাগ মিটে তারপরে বাড়ি যাবে।
এই দশ হাজার টাকা রেখেছো?
এই দশ হাজার টাকা হারিয়েছি।
ওরে আল্লাহ, তুমি জুয়া খেলতে গেলে কেন? ওই দশ হাজারের তে পাঁচ হাজার যদি আমার দিয়ে দিতে, তারপরে তোমার পাঁচ হাজার টাকা যেত ভাই।
ওরে আল্লাহ, তুই হলো চোর, রাগরে বাড়া দিলি, তোর তো দিতে বাড়ি লাগে লাগে না।
ওরে আল্লাহ,
ওরে এই রাগটা যেদিন আইরে যায় সেদিন সেদিন বোর পরে মিটেই। আজকে সব কটা আইসে তোর পরে মিটেবে, তোর পরে, তোর আর রক্ষা নেই আজকে। তুই দেখিস কেন তোর কি হয়।
ওরে ভাই, খালি কি একজন যে আসতেছে সে এইরকম বাড়তি বাড়তি যাচ্ছে?
ভালোই তো সিরিয়ালে ফিটেচ্ছে।
হয়। ওরে ভাই, এই মান্দার গাছেতে ওই কালা মাইজেলি নাইমে আবার এই ফাঁসা কামড়ায় ফুল হইতেছে।
কি
একজন একটু কইলাম ভাই একটু চুল হয়ে দিবি, সে কি এরিতে তাই শোনো।
কে রিচে?
ওরে আর মারিস নে, আর মারিস নে।
চোর চোর সর ডাকাত চোর।
ও ভাই, তুমি কোয়ানে যাচ্ছ?
কে যাবো কনে? বাড়ি যাচ্ছি, বোর ফরের রাগ জাড়িতে গেলাম।
ও ভাই, ও ভাই, তোমাকে ওর মধ্যে আর কয়জন আছে ভাই?
আমি গুনিনি, আনো সাত আট জন আছে।
এখনো সাত আট জন আছে।
হ্যাঁ,
ওরে বাবা রে, ও ভাই আমার একটা উপকার করে দিবা,
তুই তো তোর আবার কি উপকার করবো আমি?
আমার এই ফাঁসাটা একটু চুল করে দিয়ে যাবা।
এই মান্দার গাছ ফাঁসা শোনা লাগবে না, বস আমার বস আমার ফাঁসা ছিল তোর খবর আছে।
ও ও ও আরে আ আ
হ্যাঁ শোনো, ওই যে মুরব্বীকে কাছে শুনেছি বিলেই জব্দ মান্দার গাছে, এই দেখো সেই মান্দার গাছে তোমারে বাইন্দা তুইছে। এই তুই যে কলি ডাহাতি এত্তি গেলি, হ্যাঁ? এ তোরে কি ডাহাতির মতন দেখাই? হ্যাঁ, তোরে কি ডাহাতির মতন দেখাই? তোরও দেখাই চোরের মতন।
তুমিও চোর করলে আমার কষ্টটা তো অনেক অনেক আমার কষ্ট।
কি কষ্ট?
আমি আইছি ডাকাতি, কিন্তু ওরা সবাই আমার চোর করছে কেন ভাই?
ও তুমি আইছো ডাহাতি, ওরা চোর কইয়া মারতিছে তোমারে, এইটা তোমার কষ্ট। শোনো, ওই বাকি যে কয়জন আছে সেই কয়জনের মায়ের খাইয়ে তারপরে তুমি বাড়ি আসো, যদি তুমি ভালো হও। আমি যাই,
ও ভাই, বাইরে আমার যে যায় না ভাই, সল ধরে এক নাগারে খাচ্ছি গাই, আমি আর নাই।
আমি যাই।